কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের উঠা ঝড়। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের উঠা ঝড়। হিসাব মেলে নাই, বিচার তো পাই নাই, হিসাব মেলে নাই, বিচার তো পাই নাই। স্বৈরাচারের বিচার চেয়ে রাজপথে ফের মিছিল কর। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। ভেবেছিলাম লড়াই তো শেষ, এবার শান্তি সুখ, যে দেখি চারিদিকে ফ্যাসিস্ট রাজার লোক। ভেবেছিলাম লড়াই তো শেষ, এবার শান্তি সুখ, যে দেখি চারিদিকে ফ্যাসিস্ট রাজার লোক। বিপ্লবীদের খবর দে, মাথায় কাফন বেঁধে নে, করতে ওদের প্রতিরোধ, আবার বাঁশের লাঠি ধর। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। ফেরাউনের উত্তর সুরি পালিয়ে গেছে, নতুন কোন স্বৈরাচারকে দেব না প্রশ্রয়। খুনি স্বৈরাচারের দোসর পুনর্বাসন হলে মানব না, প্রয়োজনে হবে আরেকটা জুলাই। ফেরাউনের উত্তর সুরি পালিয়ে গেছে, নতুন কোন স্বৈরাচারকে দেব না প্রশ্রয়। খুনি স্বৈরাচারের দোসর পুনর্বাসন হলে মানব না, প্রয়োজনে হবে আরেকটা জুলাই। লাশের সারি লাশের গাড়ি, রক্তে মাটি লাল, সন্তান হারা মা বাবা আর কাঁদবে কত কাল। লাশের সারি লাশের গাড়ি, রক্তে মাটি লাল, সন্তান হারা মা বাবা আর কাঁদবে কত কাল। হাজার শহীদ কবরে, খুনি কেন বাহিরে, এদেশ ছাত্র জনতার করবে জুলুমের বিচার। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। হিসাব মেলে নাই, বিচার তো পাই নাই, হিসাব মেলে নাই, বিচার তো পাই নাই। স্বৈরাচারের বিচার চেয়ে রাজপথে ফের মিছিল কর। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়। কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের ওঠা ঝড়।
কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোঁড়, অবসরের নেই সময়, আন্দোলনের উঠা ঝড়।